দর্শক, আজ আমরা কথা বলবো ফেসবুক রুম নিয়ে। তো চলুন জেনে নিই ফেসবুক রুম কি এবং কিভাবে এটি ব্যবহার করতে হবে। ফেসবুক রুম নামে নতুন একটি টুলস এনেছে ফেসবুক। এটি মূলত ভিডিও কলিং টুলস। তবে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার এবং মেসেঞ্জারে ভিডিও কল সুবিধা থাকা সত্ত্বেও ফেসবুক কেন রুমস টুলসের প্রবর্তন করলো? ফেসবুক রুমে এমন কিছু নতুনত্ব আছে যা অন্য ভিডিও কলিং টুলস কিংবা অ্যাপগুলোতে নেই। যেমন এতে আপনি পছন্দের লোকদের অ্যাড করাতে পারেন, একসাথে 50 জন লোককে ভিডিও কল দিতে পারবেন। শুধু যে ফেসবুক থাকলে কেউ কলে যুক্ত হতে পারবে এমন নয়, বরং যাদের ফেসবুক নেই কিন্তু আপনি সংযুক্ত করতে চাচ্ছেন, তাদেরকে যদি আপনি লিঙ্কটা সেন্ড করেন SMS এর মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে এমনকি ভাইবারের মাধ্যমে, যে কোনো মাধ্যমে আপনি যদি লিঙ্কটা তাদের কাছে পৌঁছাইতে পারেন, তারা যদি লিঙ্কটাতে ক্লিক করে আপনার কলে যুক্ত হতে পারবে। আপনি ইচ্ছে করলে রুমের সকল সদস্যদেরকে ভিডিও কল দিতে পারবেন, আবার চাইলে কাউকে ফেসবুক রুম থেকে বের করে দিতে পারবেন এবং কল লক করে রাখতে পারবেন। তাছাড়া জুম অ্যাপ নিয়ে যেখানে নিরাপত্তার কথা উঠেছিল, সেখানে ফেসবুক রুম একেবারেই নিরাপদ। এটি সংগঠন, গ্রুপ কলিং, ক্লাস নেওয়া, কনফারেন্স বেশ ভালো সুবিধা দিবে। এপ্রিল মাসে Mark Zuckerberg রুম টুলসটি পরীক্ষামূলকভাবে চালু করেছিল, যা কেবল কিছু মানুষকে ব্যবহার করতে অনুমতি দেওয়া হয়েছিল। এটি সফল হওয়া সারা বিশ্বের ফেসবুক গ্রাহকদের জন্য উন্মুক্ত করা হয়েছে। ভিউয়ার, ফেসবুক রুম কিভাবে ক্রিয়েট করতে হয় চলুন আমরা স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে দেখে নিই। মেসেঞ্জার রুম ক্রিয়েট করার জন্য আপনাকে সরাসরি চলে যেতে হবে ফেসবুক মেসেঞ্জার অ্যাপে।
যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং যদি চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনাই করি। সবাইকে ধন্যবাদ।